জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দশম খণ্ড। কিরূপ সুখভোগ বাঞ্ছনীয়? যেরূপ সুখভোগে নিরত হইলে ধর্মনাশ ঘটে না, নিজেকে মাত্র তদ্রূপ স্থলেই আসক্ত রাখো। ধর্ম ও অধর্ম সর্ববিধ সুখী নানা প্রলোভন ও মায়া বিস্তার পূর্বক তোমাকে আকর্ষণ করিতে চাহিবে। তুমি কিন্তু বিচার হারাইও না যে কোনটি গ্রহণীয়, কোনটি বর্জনীয়। উৎকৃষ্ট সুখের জন্য নিকৃষ্ট সুখকে পরিহার করিবে। স্থায়ী সুখের জন্য অস্থায়ী সুখ ভোগেচ্ছাকে বলি দিবে। যেরূপ সুখভোগে ন্যায় এবং ধর্ম লঙ্ঘিত হয় না, যেরূপ সুখভোগে সমাজে ক্ষতিকর দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হয় না, যেরূপ সুখভোগ প্রত্যক্ষে বা পরোক্ষে চিত্ত প্রশান্তির বর্ধক মাত্র, সেইরূপ সুখকেই বহুমানন করিবে। জীব মাত্রেই সুখ লোভী, কিন্তু তুমি যে জীব হইয়াই শিব, ইহা তুমি ভুলিতে পারো না। দেহ, মন, আত্মার উৎকর্ষের দিকে তাকাইয়া সঙ্গত সুখে আসক্ত ও অসঙ্গত সুখে অনাসক্ত হইবে। Hariomm.